নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু আলু পোস্ত করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার হলুদ দিয়ে দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, এটাকে আমি একটু নেড়ে নেবো ভালো করে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি পোস্তটা দিয়ে দিয়েছি। এটা পুরো শুকনো শুকনো হবে পোস্তটা।
দেখুন বন্ধুরা, আমার পোস্তটা হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বাঙালির প্রিয় আলু পোস্ত আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করে সাব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।